Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য Economics থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো সেই গুরুত্বপূর্ণ পার্টে কি দিয়েছি দেখো, হিউম্যান রিসোর্স। তো ইকোনমিক্সের একটা পার্ট আছে হিউম্যান রিসোর্স, তো ওইখান থেকে কিছু এক কথায় উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্যাপারে আমরা ডিসকাস দ্বিতীয় ভিডিওতে পড়ব, মানে এই হিউম্যান রিসোর্সের উপরে ডিসকাস ভিডিও বানাবো আস্তে আস্তে, কিন্তু তার আগে তোমাদেরকে কিছু এক কথা উত্তর দিয়ে দিই, তাহলে তোমরা ঘরে বসে শিখতে পারবে, ঠিক আছে? তো তার মধ্যে যদি কোনো প্রশ্ন অ্যাড করতে হয় বা অন্য কেউ যদি তোমরা তোমাদের মধ্যে কেউ যদি যারা যারা ভিডিও ফুল ওয়াচ করছো তোমাদের মধ্যে যদি কেউ এই হিউম্যান রিসোর্স থেকে আরও কিছু প্রশ্ন পেয়ে থাকো তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে। তো অর্থনীতিতে মূল্য সংযোজন প্রক্রিয়ায় মানুষের অবদান রাখার সক্ষমতাকে কি বলা হয়? মানে এই যে অর্থনীতিতে মানে ইকোনমিক্সে মূল্য সংযোজন, ঠিক আছে, মানে দামের ব্যাপারে এটা সিস্টেমে সিস্টেমেটিক কিছু রাখার জন্য যে মানে প্রক্রিয়া, সংযোজন প্রক্রিয়া, মানুষের অবদান রাখার সক্ষমতাকে কী বলা হয়? এখানে চারটা অপশন দিয়েছে, মানব মূলধন, মানব সম্পদ, মানব মূলধন গঠন এবং উপরের কোনটি নয়। কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে মানব সম্পদ, ঠিক আছে? কারণ আমরা এখানে কী নিয়ে পড়ছি? আমরা এখানে পড়ছি হিউম্যান রিসোর্স। তো হিউম্যান রিসোর্সের বাংলা হলো মানব সম্পদ, ওকে। তারপর মূলধন এবং দেশ একে অপরের সাথে সম্পর্কিত, মানে মানব মূলধন এবং মানব মূলধনের সাথে আর কি একে অপরের সাথে সংযুক্ত। এখানে চারটা পয়েন্ট আছে, একটা হলো মানব সম্পদ, একটা মানব উন্নয়ন, মানুষ আর উপরের সবগুলা। একটা বেসিক আইডিয়া লাগাও, যেহেতু মানব মূলধন মানে মানুষের টাকা পয়সা আর মানুষের সাথে মানে কি থাকলে একে অপরের সম্পর্কিত থাকে, তো অবভিয়াসলি এটা কি হবে? মানব উন্নয়ন হবে, কারণ মানুষের কাছে টাকা থাকলেই তো সে উন্নয়ন করতে পারবে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তরটা কী হয়ে যাবে? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে মানব উন্নয়ন, ওকে। তারপর দেশ উৎপাদিত উৎপাদনের উপায় বোঝায়, মানে দেশ উৎপাদিত উৎপাদনের উপায় বোঝায়, মানে এখানে এইরকম প্রশ্ন আসতেই পারে এক কথায় উত্তর হচ্ছে চারটার মধ্যে কোনটা উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ভৌত মূলধন, ঠিক আছে? এই যে ভৌত মূলধন আছে সেটা উৎপাদিত উৎপাদনের উপায় বোঝায়। যেহেতু Economics আমাদের জন্য নতুন, আমরা পুরা নতুন সিলেবাস পড়ছি, তো আমি বলবো, সাজেস্ট করবো এক কথা উত্তরগুলি মুখস্থ করে রাখো। কি বিশ্বাস সেম টু সেম নাও আসতে পারে, আবার সেম টু সেম আসতেও পারে, তার জন্য এখানে বলবো যে এক কথা উত্তর সবগুলা মুখস্থ করে রাখবে এ টু জেড, ঠিক আছে?
তারপর মূলধনের মজুদের সংযোজন করা যায়, মানে মূলধন যে মজুদ করা হয় মানে রাখা হয় সেখানে সংযোজন করা মানে কি, মানে কিসে মূলধন মজুদ করে রাখা যায়? সঠিক উত্তরগুলো হবে কি সবগুলা। শিক্ষাক্ষেত্রে ব্যয় করে, তারপর স্বাস্থ্যক্ষেত্রে ব্যয় ব্যয় করে, খাতে, ঠিক আছে, মানে এখানে তুমি ক্ষেত্র লিখতে পারো, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, ঠিক আছে, প্রাপ্তবয়স্কদের জন্য শিক্ষা কর্মসূচি। ওকে, অভিবাসনে কোন ব্যয় জড়িত থাকে? অভিবাসন, তো অভিবাসনে কোন ব্যয় জড়িত থাকে? অভিবাসনে, অভিবাসনে মানে কি কি থাকে? অভিবাসনে থাকে পরিবহন ব্যয়, আর একটা হলো কি এই নতুন উচ্চ উচ্চ জীবনযাত্রার ব্যয়। এখানে বয় লেখছে, তো একটু দেখা যাক, মেবি ব জফলা আকার হবে ব্যয়, ঠিক আছে। তো এখানে বয় লিখেছে, তো এটা দেখে নেবে, প্রিন্টিং টাইপিংয়ে কিছু মিস্টেক হয়েছে মেবি, এটা মিলিয়ে নেবে, ঠিক আছে। দেশ শিক্ষার তুলনায় একটি বহুব্যাপী ধারণা। কি শিক্ষা শিক্ষার তুলনায়? শিক্ষা তো হবেই না, কারণ যেহেতু শিক্ষাগত এখানে লেখা আছে। স্বাস্থ্য না আয়, আয় শিক্ষার তুলনায় একটি বহুব্যাপী ধারণা না স্বাস্থ্য না উপরে কোনোটি নয়? সঠিক উত্তর কী হবে? শিক্ষা। বাহ, শিক্ষা শিক্ষার তুলনায় একটি বহুব্যাপী ধারণা। আচ্ছা, তোমরা এই প্রশ্নটা মানে এখন হোল্ডে রাখো, ঠিক আছে। এই প্রশ্নটার উত্তর কী হবে মানে আমি দেখে বলে দিব, ঠিক আছে। এই প্রশ্নটা একটু হোল্ডে থাক, কারণ এটা এখানে আমার ডাউট আছে, ঠিক আছে, এটা হবে না। তো নেক্সট কোশ্চেন, শিক্ষা কমিশনের মতে শিক্ষায় কাঙ্ক্ষিত সরকারি ব্যয় কতটা হওয়া উচিত? শিক্ষা কমিশনের মতে শিক্ষায় কাঙ্ক্ষিত সরকারি ব্যয় কতটা হওয়া উচিত? ছয় পার্সেন্ট। কতটুকু? ছয় পার্সেন্ট হওয়া উচিত, ঠিক আছে। মানব মূলধন গঠনে সমস্যাগুলি কি? নিম্নমানের শিক্ষা, মেধা পাচার, জনসংখ্যা বৃদ্ধি, উপরের সবগুলা। কোনগুলা? উপরের সবগুলা। মানব মূলধন গঠনের সমস্যাগুলি কি কি? নিম্নমানের শিক্ষা, মেধা পাচার মানে ব্রেন ড্রেন, তারপর হলো কি জনসংখ্যা বৃদ্ধি। কোন সংস্থা প্রযুক্তিগত শিক্ষার নিয়ম ও বিধি প্রয়োগ করে? তো এখানে কোন সংস্থা আছে যে প্রযুক্তিগত মানে টেকনোলজি লাইনের দিকে শিক্ষার রুলস এবং রেগুলেশন সে দেয়, সেটা হলো এআইসিটিই, এআইসিটিই এটা, ঠিক আছে। তো তোমরা কমেন্ট বক্সে তার ফুল ফর্মটা আমাকে লিখে দেবে, আমি ইচ্ছা করে লিখিনি, ঠিক আছে। শিক্ষার গুরুত্ব রয়েছে কারণ মানসিক দৃষ্টিভঙ্গি বিস্তৃত করতে, ব্যক্তিত্বের বিকাশ ঘটায় বা অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে বা উপরে সবগুলা। সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবগুলা, ঠিক আছে। শিক্ষার গুরুত্ব রয়েছে তার জন্য কারণ মানসিক দৃষ্টিভঙ্গি বিস্তৃত করা, তারপর ব্যক্তিত্বের বিকাশ ঘটানো, তারপর কি অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করানো। তো কোনো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মানব মূলধনের গুরুত্ব স্বীকার করা হয়েছে? কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় মানব মূলধনের গুরুত্ব স্বীকার করা হয়েছে? সেটা হলো কি সপ্তম, কি এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ক্লিয়ার?
ভারতের অর্থনীতির মেরুদণ্ড কোন খাত? ভারতের যে অর্থনৈতিক মেরুদণ্ড আছে সেটা কোন খাতে আছে? সেটা আছে প্রাথমিক খাতে, ঠিক আছে। তো এখানে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করে তোমাদের সাথে দেওয়া হয়েছে। তার মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে বলে দেবে, কারণ এসবগুলো কিন্তু ইংলিশ কোশ্চেন ছিল। তো আমি ভাবলাম এখানে ভাবলাম যে ইংলিশ কোশ্চেনগুলোকে ট্রান্সলেট করে নিই, ট্রান্সলেট করে তোমাদের সাথে শেয়ার করি। তো যতটুকু সম্ভব হয়েছে সেগুলো ট্রান্সলেট করা তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে। বিশ্ববিদ্যালয়ের জন্য প্রাথমিক অর্থায়নকারী সংস্থা কোনটি? মানে বিশ্ববিদ্যালয়ের জন্য যে টাকার যোগান দেয়, ঠিক আছে, সেই সংস্থা কোনটি? তো বিশ্ববিদ্যালয় বলতে আমরা কি বুঝি? বিশ্ববিদ্যালয় বলতে আমরা বুঝি এখানে ইউজিসি। বিশ্ববিদ্যালয় মনে রাখবে ইউজিসি থাকে, ঠিক আছে। তারপর স্বাস্থ্যে ব্যয় করা যায়, স্বাস্থ্যে ব্যয় করা যায়, বয় লেখছে এখানে, বয় আকার হবে, বজ্রফলা আকার বুঝতে ব্যয়, ঠিক আছে। তো স্বাস্থ্যে ব্যয় করা যায় কি? উপরে সবগুলা, প্রতিরোধমূলক চিকিৎসা, তারপরে চিকিৎসামূলক চিকিৎসা, তারপরে হলো সামাজিক চিকিৎসা, ঠিক আছে। স্বাস্থ্য সংক্রান্ত শিক্ষা ও গবেষণার নিয়ম কার্যকর করে কোন সংস্থা? স্বাস্থ্য সংক্রান্ত শিক্ষা এবং গবেষণার নিয়ম কার্যকর করে কোন সংস্থা? সেটা হলো আইসিএমআর। কোনটা? আইসিএমআর। তারও ফুল ফর্ম লিখে দেবে আমাকে। নেক্সট কোশ্চেন, শিক্ষার ক্ষেত্রে একটি বেড়ে চলা প্রবণতা হলো ড্যাশ, যা দরিদ্র মানুষের জন্য একে ব্যয়বহুল করে তোলে। সেটা কি? সেটা হলো বেসরকারিকরণ। শিক্ষাক্ষেত্রে যে কন্টিনিউয়াসলি প্রাইভেট সিস্টেমটা চলে আসছে, সেই কারণে কি হচ্ছে, দরিদ্র মানুষ সে কাছে এটা ব্যয়বহুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর বিদ্যালয়ে ছাত্রীদের ভর্তির অনুপাত ড্যাশ এবং তাদের ড্রপ আউট হার ড্যাশ। মানে বিদ্যালয়ে ছাত্রীদের ভর্তির অনুপাত কম, কি এখানে হবে কম, ঠিক আছে, এখানে হবে কম এবং তাদের মানে ড্রপ আউট হার কত বেশি। ড্যাশ এবং ড্যাশ খাতে ব্যাপক বিনিয়োগের প্রয়োজন কোথায়? ক এবং খ উভয়, মানে শিক্ষা এবং স্বাস্থ্যে, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে কোথায়? শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যাপক বিনিয়োগের প্রয়োজন। ড্যাশ মূলধন দৃশ্যমান এবং বাজারে বিক্রি করা যায়। কি দৃশ্যমান? এটা হলো ভৌত, ভৌত মূলধন দৃশ্যমান। কি ভৌত মূলধন হলো দৃশ্যমান এবং এটা বাজারে বিক্রি করা যায়। মানব মূলধনের ড্যাশ মূলধনের মজুদে সংযোজন করার উপায় বোঝায়। মানে মানব, মানব মূলধনের উৎস, মানব মূলধনের উৎস কি করে? উৎস মজুদে সংযোজন করার উপায় বোঝায়। তো এখানে আজকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন নিয়ে আসলাম হিউম্যান ডেভেলপমেন্ট থেকে, সরি হিউম্যান রিসোর্স থেকে, ঠিক আছে। তো হিউম্যান রিসোর্স থেকে এই যে গুরুত্বপূর্ণ কি নিয়ে আসলাম, হিউম্যান রিসোর্স, রিসোর্স।
হিউম্যান রিসোর্স থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আসলাম কয়টা? কুড়িটা, ঠিক আছে? তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং তুমি বা আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ার, ঠিক আছে, তো অন্য বাকিরাকে অনেক হেল্প করবে, ঠিক আছে? কারণ আমি চেষ্টা করছি যে ইকোনমিক্সটা যাতে সবার সাথে শেয়ার করার জন্য। তো বাকি অন্যান্য যে আছে, যেমন ধরেন পল সায়েন্স, ঠিক আছে, পল সায়েন্স আছে, তারপর জিওগ্রাফি আছে, তারপর হিস্ট্রি আছে, তো তার ব্যাপারে কি আপনাদের কোনো নোটস প্রয়োজন বা এমন ডিসকাস প্রয়োজন? যদি লাগে তাহলে বলবেন, আমি করে দিব, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাপোর্ট দেখছি, আমার খুব ভালো লাগছে। তো আপনাদের এই সাপোর্ট আমাকে অনেকটা মোটিভেট দিচ্ছে, যার কারণে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক আগ্রহী হয়ে থাকি এবং আরও বেশি রিসার্চ করতে পারছি। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন, ঠিক আছে? লাইক করলেও মানে বুঝতে পারবো যে কত কতজন মানে কাছে এটা ভিডিও ভালো লেগেছে। আমি এমনও দেখেছি প্রায় দুশো থেকে তিনশো মানুষ দেখেছেন, ঠিক আছে, মাত্র দশটা লাইক। তো তার মধ্যে বোঝাচ্ছে যে মানে দশজনের কাছে এই ভিডিও শুধু ভালো লাগছে। তো সমস্যা নেই, যদি ভালো না ভালো যদি না লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং এই ডিসক্রিপশনের নিচে WhatsApp group এর লিঙ্ক দিয়ে দিব। এবং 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 আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন এবং খাতায় নোট ডাউন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।